মামলা প্রত্যাহারের জন্য চাপ, রাজি না হওয়ায় এক গৃহবধূকে মারধর, এমনকি বিবস্ত্র করে বাড়ি থেকে প্রায় ৩০০ মিটার টানা হেঁচড়া করে নিয়ে যাওয়ার অভিযোগ। জল চাইলে প্রসাব খাওয়ানোর অভিযোগ করেছেন নির্যাতিতা ও তার স্বামী। মধ্যযুগীয় বর্বরতার এই ঘটনা ঘটেছে নন্দীগ্রামে। ঘটনার তদন্ত শুরু করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে পারিবারিক বিবাদের জেরে এক গৃহবধূকে শারীরিকভাবে নিগৃহ করার অভিযোগ ওঠে তারই এক প্রতিবেশীর বিরুদ্ধে। নির্যাতিতা ওই মহিলার দাবি, গত 15ই আগস্ট প্রতিবেশী বাপ্পা দাসের পরিবারের সঙ্গে জায়গা জমি সংক্রান্ত একটি গন্ডগোল হয়। শারীরিকভাবে ওই মহিলাকে হেনস্থা করার পাশাপাশি তাকে মারধরও করা হয়। এই সংক্রান্ত একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ওই মহিলাকে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। সেই বিষয়ে নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা। পুলিশ অভিযুক্ত বাপ্পা দাসকে গ্রেপ্তার করে। বাপ্পা দাস এলাকায় বিজেপি সমর্থক হিসেবে পরিচিত। এরপর বাপ্পা দাসের পরিবার ও এলাকার বিজেপি সমর্থকেরা নির্যাতিতা মহিলাকে থানায় কেস তোলার জন্য হুমকি দিতে থাকে বলে অভিযোগ। এমনকি কর্মসূত্রে ভিন রাজ্যে থাকা তার স্বামীকেও মামলা তুলে নেওয়ার জন্য ফোনে চাপ দেওয়া হয় বলে অভিযোগ। এরপর নির্যাতিতা মামলা প্রত্যাহার করতে রাজি না হওয়ায় শুক্রবার রাতে ফের তার বাড়িতে চড়াও হয় দুষ্কৃতীরা। বাড়িতে ঢুকে মারধর করার পর বিবস্ত্র করে তাকে টানতে টানতে প্রায় ৩০০ মিটার নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এমনকি তিনি জল চাইলে প্রসাব খেতে দেওয়া হয় বলে অভিযোগ করেছেন নির্যাতিতা ও তার স্বামী। রাতে পুলিশ ওই নির্যাতিতাকে উদ্ধার করে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করানো হয়। তারা তৃণমূল সমর্থক আর অভিযুক্তরা বিজেপি সমর্থক হওয়ায় তাদের ওপর এই আক্রমণ চালানো হয় বলে দাবি নির্যাতিতার পরিবারের।
সব সময়ের কারণে। এবারেও আমি বাইরে ছিলাম, 15ই আগস্ট আমি সেই সময় চেন্নাইতে ছিলাম। বাড়িতে আমাদের ব্যক্তিগত হিসাবে একটা কথা কাটাকাটি মেয়ে ছেলে মেয়ে ছেলে হয়ে থাকে। আমার স্ত্রীর সঙ্গে বাপ্পা দাস বলে যে আসামিটা 15ই আগস্টে অ্যারেস্ট হয়েছে, ও চলে এসে আমার স্ত্রীকে মারধর করে এবং মারতে মারতে চুলের মুঠি ধরে রাস্তায় টানতে থাকে। এটা 15ই আগস্ট। কারণটা মেয়ে ছেলে মেয়ে ছেলে যেটা হয়তো জায়গা জমি নিয়ে যেটা টুকটাক গণ্ডগোল হলে যেটা হয় সেইখান থেকেই ওটাই জাস্ট হয়েছে। এবারে বাপ্পা দাস এসে, বাপ্পা দাস সহ বাপ্পা দাসের মা, স্ত্রী, ছেলে, মেয়ে সবাই মিলে এরপরে অত্যাচার করে। বাপ্পা দাস আমার এই পল্লীর একজন ব্যক্তি। হ্যাঁ, ও বিজেপি করে, ও বিজেপি করে। সেই সূত্রে আমরা থানায় একটা ডায়েরি করি ওর নামে। এবার সেই সূত্রে থানা থেকে ওকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে যেহেতু গোটা ব্যক্তিগত গণ্ডগোল, পরে পরে যখন আমি দেখতে থাকি, যখন থানা থেকে ছাড়াতে পারছে না বাপ্পা দাসকে, তখন আমার উপরে বিজেপির পক্ষ থেকে চাপ আসতে থাকে যে তোমরা ওই কেসটা তুলে নাও, তুলে নাও, আমরা একটা বসে মীমাংসা করব। আমি বললাম, একটা মেয়ে ছেলের গায়ে এইভাবে নির্মমভাবে দিনের বেলা টানতে টানতে চুলের মুঠি ধরে একটা ছেলে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, এটা কি বাঞ্ছনীয়? প্রশাসন রয়েছে, আইন রয়েছে, আইন যেটা বলবে সেটাই আমি মানতে রাজি। আমি কারুর কথায় প্রশাসনের ঊর্ধ্বে আমি যেতে পারবো না। এই কথা বলাতে ওরা আর আমাকে তারপরে আমার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখিনি। আগামীকাল গতকাল রাত্রি 8টা নাগাদ আমি তখন বাড়িতে নেই, আমি চেন্নাই থেকে আসতেছি। চেন্নাইতে আমার চেন্নাই মেল আমার ঢুকেছে।
মানে কালকেই আপনি ঢুকেছেন?
হ্যাঁ, কালকেই আমি খড়গপুরে 8:30 নাগাদ আছি। 8:30 নাগাদ বাড়িতে আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি। সেই মুহূর্তে দেখি না বাড়িঘর ভাঙচুর হলে যেই ঠকঠাক আওয়াজ হয় সেই ঠক। আমার স্ত্রী বলছে কে এসে ঘর বাড়ি সব ভাঙচুর করছে। আমি বলি, কেন দেখো তো কে কে। এই কথা বলতে বলতে তারপরে এরা একের পর এক দরজা জানলা ভাঙতে ভাঙতে বাড়ির ভিতরে প্রবেশ করে। আমার পুরো বাড়ির চারধারে সিসি ক্যামেরা বসানো আছে। এরা সিসি ক্যামেরাকে বিকলাঙ্গ করার জন্যে এরা প্ল্যান করে ঝাম্পার ফেলে এই ঘটনাগুলো ঘটিয়েছে। আমি প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, আমার স্ত্রীকে যে নির্মমভাবে যে শারীরিক নির্যাতনা এবং যেভাবে নগ্ন করে একজনের আমার বাড়ি থেকে আমার পাশের বাড়ি যেটা 300 মিটার ডিস্টেন্স, ওকে জল মাখতে ওকে পেচ্ছাপ খাইয়েছে, ওর উপরে যে শারীরিক নির্যাতনা করেছে। এটাই আমার প্রশাসনের কাছে অনুরোধ। প্রশাসন সঠিক রায় নেবে, এটাই আমার প্রশাসনের কাছে অনুরোধ।
না, আপনি বাড়ি।
গোকুলনগরে গতকাল রাত্রে মাম্পি দাস নামে এক গৃহবধূ, তার স্বামী বাইরে থাকে, তার উপরে অমানবিক এবং পাশবিক অত্যাচার করেছে। আমরা যেটুকু তৃণমূল স্তর থেকে খবর পাচ্ছি, বিজেপির পঞ্চায়েত সদস্যা এবং তার স্বামী এবং স্থানীয় বিজেপির প্রথম সারির নেতৃত্ব কর্মীরা ঐক্যবদ্ধভাবে এই জঘন্য নক্কারজনক কাজটি সংগঠিত করেছে। আমরা নির্যাতিতার কাছ থেকে যেটুকু জানতে পারলাম, তাকে বিবস্ত্র অবস্থায় নগ্ন করে তার বাড়ির দরজা জানলা ভেঙে তার চুলের মুঠি ধরে তাকে বের করেছে, করে নগ্ন অবস্থায় 300 মিটার পর্যন্ত তাকে হাঁটিয়ে নিয়ে গেছে।
যদিও বিজেপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
বিষয়টা একটা টোটালি পুরোপুরি পারিবারিক বিষয়। সেই পারিবারিক বিষয়টাকে কেন্দ্র করে যেহেতু গোকুলনগরে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, সেখানে এটাকে মানে সম্পূর্ণ ভুল রূপে একটা রাজনৈতিক রং চড়ানো হচ্ছে। এই বিষয়গুলো ওদের নিজেদের মধ্যে যে জমি জায়গা সংক্রান্ত বিষয়, সেই বিষয়ে কেস কাচারি এবং তার যে যে আইনি পদ্ধতিগুলো সেগুলো আইনমাফিক চলছে। এটাকে কিছু যখন তৃণমূলের হাতে কোনো হাতিয়ার নেই, এই সমর্থক আগে আমাদের ভারতীয় জনতা পার্টি করতেন, তাকে ভুল বুঝিয়ে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে এবং নিজেদের এই যে পারিবারিক অভিযোগ বা পারিবারিক যে গণ্ডগোল, সেটাকে মিথ্যাভাবে একটা রাজনৈতিক রং চাপানো হচ্ছে।
Bureau report, PM news.